আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় সালোকসংশ্লেষণের 40 এবং 41 পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে কয়েকটা বহু নির্বাচনী আছে, এরপর রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। আমাদের আগের ভিডিওটিতে কোনা কমেন্ট করেছে, thanks sir, welcome কোনা। প্রথম বহু নির্বাচনীটা হলো Saloksongshleshon প্রক্রিয়ায় কোন জাতীয় খাদ্য উৎপন্ন হয়? ক শর্করা। 2 সালোকসংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান হলো? অ্যান্সার ক 1 ও 2, পানি এবং আলো। বিকালে হিমু মাঠে ফুটবল খেলতে যায়, কিন্তু মাঠের মাঝে ঘাসের উপর একটি ইট পড়ে থাকতে দেখে। তখন সে ঘাসের উপর থেকে ইটটি সরিয়ে ফেলে এবং দেখে যে ইটের নিচের ঘাসগুলো সাদা হয়ে গেছে, অথচ পাশের ঘাসগুলো সবুজই রয়ে গেছে। 3 পাশের ঘাসগুলো সবুজ থাকার কারণ হলো? অ্যান্সার ঘ 1, 2 ও 3, অর্থাৎ পানি, সূর্যের আলো এবং কার্বন ডাইঅক্সাইড। 4 নম্বর কোয়েশ্চেন, কোন প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার কারণে ঘাসগুলো সাদা হলো? আনসার ঘ Saloksongshleshon. এরপর প্রথম সৃজনশীলের মধ্যে দুইটা ছবি দেয়া আছে এরকমভাবে। কয়ের কোয়েশ্চেনটা হলো Saloksongshleshon কাকে বলে? এর অ্যান্সার হলো যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় পানি ও কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে শর্করা উৎপন্ন করে এবং উপজাত হিসেবে অক্সিজেন নির্গত করে তাকে Saloksongshleshon বলে। খ Saloksongshleshon প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয় কেন? আনসার Saloksongshleshon প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হওয়ার কারণ হল পাতার গঠন এই প্রক্রিয়ার জন্য বিশেষভাবে উপযোগী। সাধারণত উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সম্প্রসারিত হওয়ায় এটি বেশি পরিমাণে সূর্যরশ্মি শোষণ করতে পারে এবং সালোকসংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান পাতার মধ্যেই সবচেয়ে বেশি পাওয়া যায়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকার কারণ ব্যাখ্যা করো। এর অ্যান্সার হলো উদ্দীপকের পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকার কারণ হলো উদ্ভিদ Saloksongshleshon প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন নির্গমন করে। এই প্রক্রিয়ায় নির্গত অক্সিজেন বেলজারের আবদ্ধ স্থানে জমা হতে থাকে। আমরা জানি অক্সিজেন নিজে জ্বলে না, কিন্তু আগুন জ্বলতে সাহায্য করে। যেহেতু পি বেলজারে অক্সিজেন উৎপন্ন হচ্ছে, তাই মোমবাতির জ্বলনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন সেখানে যথেষ্ট পরিমাণে বিদ্যমান, যার ফলে মোমবাতিটি জ্বলছে। ঘ নং কোয়েশ্চেন, চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে কি? উত্তরের পক্ষে যুক্তি দাও।
এর অ্যান্সারে আমরা লিখব, না, চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে না। এর কারণ হলো কিউ চিহ্নিত চিত্রে বেলজারের ভেতরে উদ্ভিদটি আবদ্ধ থাকায় পরিবেশের সাথে খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারবে না। আমরা জানি উদ্ভিদের খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইড অপরিহার্য। কার্বন ডাইঅক্সাইডের অভাবে খাদ্য তৈরি প্রক্রিয়া ব্যাহত হবে। এভাবে খাদ্যের অভাবে উদ্ভিদে শক্তি উৎপন্ন হবে না এবং কিছুদিনের মধ্যেই কিউ চিহ্নিত বেলজারের উদ্ভিদটি নেতিয়ে পড়বে এবং একসময় মারা যাবে, কারণ সালোকসংশ্লেষণের সময় বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভেতর দিয়ে পাতায় প্রবেশ করে, যা কিউ বেলজারে সম্ভব নয়। এরপর দ্বিতীয় সৃজনশীলের মধ্যে এখানে একটা বিক্রিয়া দেয়া আছে, সম্পূর্ণ বিক্রিয়াটা দেয়া হয়নি। এখানে আর এর মধ্যে একটা উৎপাদ, এখানে আর এর মধ্যে একটা বিক্রিয়ক থাকবে এবং এস এর মধ্যে একটা উৎপাদ থাকবে। কয়ের কোয়েশ্চেনটা হলো পৃথিবীতে সকল শক্তির উৎস কি? এর অ্যান্সার ছোটবেলা থেকেই তোমরা জানো, সূর্য। এরপর খ, রাতে Saloksongshleshon হয় না কেন? এর অ্যান্সার হলো সবুজ উদ্ভিদরা সূর্যের আলোকে ব্যবহার করে পানি ও কার্বন ডাইঅক্সাইডের সহায়তায় নিজেদের খাদ্য ও অক্সিজেন প্রস্তুত করার পদ্ধতিকে Saloksongshleshon বলে। Saloksongshleshon প্রক্রিয়ায় আলো একটি অপরিহার্য উপাদান, আর আলোর প্রধান উৎস হল সূর্যালোক বা সূর্যের আলো। যেহেতু সালোকসংশ্লেষণে সূর্যালোক প্রয়োজন হয় আর রাতের বেলায় সূর্যালোক থাকে না, তাই রাতে Saloksongshleshon হয় না। গয়ের কোয়েশ্চেনটা হলো উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়ায় কিভাবে এস যৌগটি তৈরি হয় ব্যাখ্যা করো। এর অ্যান্সার, উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়ায় এস যৌগটি হলো গ্লুকোজ বা শর্করা, যা Saloksongshleshon প্রক্রিয়ায় তৈরি হয়। এই প্রক্রিয়ায় উদ্ভিদ আলো এবং ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড ও পানি ব্যবহার করে। এই উপাদানগুলোর মধ্যে বিক্রিয়া ঘটে এবং গ্লুকোজ উৎপন্ন হয়। নিচে বিক্রিয়াটি দেখানো হলো। এখানে দেখো কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, এখানে যেটা ছিল অর্থাৎ আর, এটা হলো আসলে পানি। এগুলা সূর্যের আলো এবং ক্লোরোপ্লাস্টের সহায়তায় মিলে গিয়ে গ্লুকোজ তৈরি হয়। এই যে এখানে এসটা হলো আসলে গ্লুকোজ, এরপর প্লাস অক্সিজেন তৈরি হয়। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো জীবজগতে উল্লিখিত বিক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। এর অ্যান্সার আমরা লিখব, জীবজগতে Saloksongshleshon প্রক্রিয়ার গুরুত্ব অপরিমেয়। এটি জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য সরবরাহ করে, কারণ একমাত্র এই প্রক্রিয়ার মাধ্যমেই শর্করা তৈরি হয়, যা উদ্ভিদ ও প্রাণী উভয়েরই শক্তির উৎস।
এছাড়াও Saloksongshleshon পরিবেশে গ্যাসীয় ভারসাম্য রক্ষা করে। এই প্রক্রিয়ায় উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, যা প্রাণীদের শ্বাসকার্যের জন্য অত্যাবশ্যক। এমনকি জীবাশ্ম জ্বালানির মধ্যেও সূর্য থেকে আসা শক্তি সঞ্চিত থাকে, যা মূলত সালোকসংশ্লেষণের ফল। সুতরাং খাদ্য উৎপাদন, অক্সিজেন সরবরাহ এবং শক্তির প্রাথমিক উৎস হিসেবে Saloksongshleshon জীবজগতের অস্তিত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টি আছে, ষষ্ঠ অধ্যায় সংবেদী অঙ্গ, এই অধ্যায়টির সকল অনুশীলনীর কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।